দেখো বন্ধুগণ, তোমাদের সামনে আজকে লইয়া আইসি একটা নতুন ব্রেকফাস্টের রেসিপি। দেখতেই পারতাছো সাত সকালবেলা আমি ওটসের প্যাকেট নিয়ে কি করবো। আজকে তোমাদের দেখাবো একটা হেলদি ব্রেকফাস্ট। সেই লিগা আমি নিয়ে এসেছি ওটস। ওটস খাওয়া কিন্তু খুবই উপকারী। আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিমু টোটাল আট চামচ পরিমাণ মতো ওটস, কারণ আমি এখানে আজকে ব্রেকফাস্ট রেডি করবো টোটাল চারজনের জন্য। সেই কারণে আমি আট চামচ ওটস নিয়া এটাকে আমি রোস্ট কইরা নিব। আমাদের ওটসটা এরকম কাঁচা ছিল, সেই কারণে একটুখানি রোস্ট কইরা নিমু, মানে যেটাকে কয় ড্রাই রোস্ট কইরা নিমু। ওটসটা একেবারে সম্পূর্ণরূপে ড্রাই রোস্ট হয়েছে কি না কী করে বুঝবা? যখনই দেখবা ওই ওটসের কালারটা সম্পূর্ণরূপে একটু ব্রাউনিশ হইয়া গেছে, তখনই বুঝতে পারবা যে ওটস একেবারে ড্রাই রোস্ট করা কমপ্লিট হইয়া গেছে। দেখতেই পারতাছো আমার ওটসের কালারটা কিন্তু একেবারে হোয়াইটিশ ছিল এখানে, আর ভাজতে ভাজতে এটা একেবারে ব্রাউনিশ টাইপের হইয়া গেছে গিয়া। এখন এটারে আমি আলাদা কইরা রাইখা দিমু, কারণ এটা এখন খুব গরম আছে। আর অবশ্যই রোস্ট করার সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হইব, হাই ফ্লেমে রাখলেই কিন্তু ওটস পুইরা যাইব। দেখো এখানে আমি এটাকে ঠান্ডা হওয়ানোর লিগা রাইখা দিয়েছি আলাদা কইরা। এইবার আসি পরের স্টেপে। এখানে দেখো কতগুলো কলা নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছি কতগুলো বাদাম। এখানে আছে আখরোট আর এমন বাদাম, তোমরা চাইলে অন্য কোনো বাদামও নিতে পারো। আর নিয়ে নিয়েছি কিশমিশ। এই সমস্ত বাদামগুলোকে আমি আগে খোসা ছাড়াই নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে রাখছিলাম। তারপর খোসা ছাইরা এরকম চপ কইরা কাইটটা নিছি, এরকম চাকন চাকন কইরা কুচি কুচি কইরা কাইটটা নিবে। কলাটাকেও এরকম কুচি কুচি করে কাইটটা নিয়েছি। তবে কলা চাইলে তোমরা ঘেটেও বা মেখেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার আবার সকালবেলা মাখামাখি করতে ভালো লাগে না, তাই কারণে আমি এখানে কলাখান কাইটটা নিয়েছি। আর এইখানে নিয়েছি ঘরে পাতা দই। এটা একেবারে ফুল ক্রিম দুধের দই আছে, দইটা কিন্তু খুব ভালো হয়, আমি ঘরে পাতি, সেই দইখান নিয়ে নিমু। এখানে আমি টোটাল চারজনের লিগা ব্রেকফাস্ট রেডি করতেছি, তাই এর লিগা আমি টোটাল তিন থেকে চার হাতা মতো দই নিয়ে নিমু। কারণ হইতাছে সকালবেলা বেশি টক কিন্তু খাওন যাইব না, সেই কারণে পরিমাণ মতো দই নিয়ে নিতে হইব। তবে তোমরা চাইলে এখানে টক দইয়ের জায়গায় মিষ্টি দইও নিতে পারো, কিন্তু সমস্যাটা হইলো যেহেতু হেলদি ব্রেকফাস্ট, তাই জন্য টক দইটাই ভালো করে প্রেফার করুন। আর সেই কারণে এখানে আমি দিয়া দিমু এটার মধ্যে রক সল্ট, মানে যারে কয় বিট লবণ। তোমরা চাইলে নর্মাল লবণও ইউজ করতে পারো, কিন্তু ব্রেকফাস্টের লিগা টক দইয়ের লিগা রক সল্টটাই ভালো লাগে, খেতেও টেস্ট হয় আর ফ্লেভারটাও ভালো আসে। তারপর ঘুটানাটা করে ভালো করে ফেটাইয়া নিমু। আর তারপরে দিয়া দেবো এখানে রোস্টেড ওটসটাকে। ওটসটাকে কিন্তু এরকম হাফ হাফ কইরা আমি মিশাইয়া নিমু, একেবারে সবটা দিমু না, তাহলে কিন্তু মিক্স করতে সমস্যা হইব। এরকম হাফ হাফ কইরা ভালো কইরা মিক্স কইরা নিমু। আর দেখো ওটসটা দেওয়ানের সঙ্গে সঙ্গে একেবারে দইয়ে যে জলটা ছিল সোপ কইরা নিছে। তো সেই কারণে এটারে কম করে আধ ঘন্টা মতো স্টে করে রাখবো, মানে হচ্ছে রেস্টে রেখা রাইখা দিমু। তোমরা চাইলে তোমাদের হাতে যদি কম সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট অন্তত হাতে সময় নিয়ে ব্রেকফাস্টটা রেডি কইরো। দশ থেকে পনেরো মিনিট এটাকে রেস্টে রাইখা দেওয়ানোর পর এটাকে দেখো, এখানে যত রকমের তোমরা ফল ইউজ করতে পারো কইরো। আমি এখানে শুধু কলাটাই ইউজ করেছি। এখানে আপেল অন্যান্য ফলও কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। আমার এখানে ঘরে কলাটাই ছিল, কারণে আমি এখানে কলাই দিছি। তোমরা চাইলে অন্য কোনো ফলই দিতেই পারো। আর যদি দেখো এই মাখতে মাখতে ওটসের কনসিস্টেন্সিটা একেবারে ঘন হইয়া গেছে, তাহলে কিন্তু এখানে তোমরা দুধের ব্যবহারও করতে পারো। তবে আমার এখানে খুব একটা ঘন হয় নাই, ঠিকঠাকই আছে, সেই কারণে আমি এখানে কিছু দিইনি। আর তারপরে আমি এটারে আলাদা একটা পাত্রে নিয়ে নিছি, যেটারে আমি খামু, মানে ওইখানে আমি ডেকোরেশন আর খাওয়া দুটোই দেখাইমু তোমাদের। তারপর দেখো এখানে আমি কিশমিশ দিয়া দিছি, তার মধ্যে আমি দিয়া দিমু সেই যে বাদামগুলো কুচি করে রাখছি সেই অ্যামন্ড আর আখরোট বাদামগুলোকে দিয়া দিমু। তোমরা চাইলে অন্য যে কোনো রকমের পছন্দ মতো তোমাদের বাদাম দিয়া দিতে পারো। এখানে দেখো আমি সুন্দর করে ডেকোরেট করে নিছি আর সকালের ব্রেকফাস্ট কিন্তু একেবারে রেডি হইয়া গেছে। এবার আমি এটারে খাইয়া দেখুম কেমন লাগে খাইতে।
বল।
It's too good, yummy and healthy breakfast. আমি কিন্তু এই রেসিপিটা আগেও অনেকবার ট্রাই করছি, আমার তো বেশ ভালোই লাগছে। সেই লিগা আমি ভাবলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার কইরা দিই এই রেসিপি। সকালবেলা হেলদি ব্রেকফাস্টের লিগা কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। আর দেখো আমার দিদা, মামুনি, মা সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করছি সকালবেলা। বাপিটা ছিল না, তাই জন্য বাপিরা আর দিতে পারিনি, বাপিরা আবার এইসব পছন্দ না, সেই লিগা বাপির জন্য আলাদা ব্রেকফাস্ট রেডি হয়েছে আর আমরা ওটস খাইতেছি সকালবেলা। তারপর দেখো আমার মা খাইয়া কইবে যে এই ব্রেকফাস্টটা কেমনভাবে আমি রেডি করতেছি আর কেমন হয়েছে।
এই কিছু হয়েছে।
কেমন হয়েছে?
হুম,
দিদার কেমন লেগেছে?
ভালো লেগেছে, হেভি হয়েছে।
মামুনি?
দারুণ দারুণ। টক দইটা দিয়ে মাখতে ভালো লাগে খেতে। এই আমি তো আরো রোগা হয়ে যাবো রে এগুলো খেলে।
এগুলো খেলে কেউ রোগা হয় না, এটা হেলদি ব্রেকফাস্ট।
আমি তো কত নিয়েছি, গামলা ধরে বসে খাচ্ছি।
তাহলে তোমরা দেখতেই পালা আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু খুব সুন্দর কইরা রেডি হইয়া গেছে। ওটসের এই ব্রেকফাস্ট তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই রেডি কইরা আমাকে কমেন্ট কইরা জানাইতে ভুলো না তোমাদের কেমন লাগছে। আর তোমরা যদি টক দই খাইতে পছন্দ না করো তাহলে তোমরা চিনিও এখানে অ্যাড করতে পারো, তবে এখানে গুড়টাও অ্যাড করন যায়। তবে হেলদি যেহেতু ব্রেকফাস্ট, কলার মধ্যে এমনিতেই মিষ্টি আছে, যে কোনো ফলের মধ্যে মিষ্টি ভাব থাকে, তাই জন্য ফল যদি অ্যাড করো তাহলে আর মিষ্টি দেওয়ানোর কোনো প্রয়োজন লাগে না। আজকের রেসিপিটা এখানে আমি শেষ করবো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাইও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আরে দাঁড়াও, যাওয়ার আগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে যাও। তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হইব। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।